আসসালামু আলাইকুম, সিএম ট্রেডার কমিউনিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকের টপিকসটা হলো যে আপনারা কিভাবে ডিরেক্ট লিঙ্ক কপি করে মার্কেটিং করবেন এবং মার্কেটিং করলে কিভাবে আর্নিংটা জেনারেট হবে সেই বিষয়টা আমি পুরো প্রসেসটা দেখাবো। অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসে মন দিয়ে থাকবেন। সো এখানে কথা বলি, প্রথম একটা বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনারা এখানে এটা হলো কমিউনিটি বেসভাবে কাজ করতে হয়। সো যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, এই ভিডিওর পর পরে সবাই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আবারও বলছি, কারণ আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন তাহলে কীভাবে মার্কেটিং করবেন? সো এটা বি কেয়ারফুল। সো আমি ডিরেক্ট আজকে দেখাবো। তো সেই জায়গা থেকে যারা যারা এখনো যারা যারা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা ডিরেক্টলি যে গ্রুপে অ্যাড আছেন, সো সেই জায়গা থেকে আপনার একটা ফর্ম নেবেন, ফর্মটা সাবমিট করবেন, আপনার আপনার লিস্টে চলে যাবেন, তাহলে আপনি কাজটা করতে পারবেন। সো ডিরেক্ট আমরা আর কথা না বলে আমরা ডিরেক্ট আমরা মূল ভিডিওতে যাই। প্রথমত কি করব, আমাদের একটা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার যে অ্যাকাউন্টটা Adsterra open করবেন। সবাই তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সেই অ্যাকাউন্টের ভিতরে এমন একটা ইন্টারফেস পাবেন। সো দেখেন এখানে অনেকের হাইট থাকবে, এই অলমোস্ট দেখেন আমি আর্নিং করেছি $5 88 হয়ে গেছে অলমোস্ট আর্নিংটা। সো দ্বিতীয়টা দেখেন এখানে অ্যারো চিহ্নটা হবে, অ্যারো চিহ্ন ধার দিবেন। এখানে আপনার ড্যাশবোর্ড, আপনার যে কতজনের কাছে এটা ইয়ে হয়েছে, রিচ হয়েছে, তারপর ডিরেক্ট লিঙ্ক, ওয়েবসাইট, এসব অনেকগুলো ইয়ে আছে, এগুলো দরকার নেই আমাদের। আমরা জাস্ট এখানে যে ডিরেক্ট লিঙ্ক দেখেন, এই ডিরেক্ট লিঙ্কের উপর ক্লিক করবেন সবাই। আমরা নতুন একটা অ্যাকাউন্ট লিঙ্ক ক্রিয়েট করে আমরা কীভাবে মার্কেটিং করবো সেই প্রসেস। তো এই ডিরেক্ট লিঙ্কের উপর ক্লিক করবেন। ডিরেক্ট লিঙ্ক বা ক্লিক করার পরে আপনার ডিরেক্ট দেখেন add a direct link, add a direct link এখানে করবেন। সো এখানে একটা বিষয় যদি বলি, এখানে অ্যাডাল্ট আর মাস্টার এখানে দুইটা আছে। সো আমরা এখানে অ্যাডাল্টটা এ করবো না, ওকে। সো আমরা সবসময় সেকেন্ডটা করব, করে আমরা ডেট এটা করব, কারণ এখানে অ্যাডাল্টটা করলে আমি যদি আপনাকে বলি, সো এখানে নেগেটিভ অ্যাডগুলো আসবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আর সেকেন্ডটা করলে আমরা সবসময় পজিটিভ অ্যাডগুলো পাবো এবং হালালভাবে সেটা আর্নিংটা হবে, আশা করি আমি বোঝাতে পারছি। সো তারপর আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে গো IT, গো IT, গো আইটির পরে এখানে ট্রেন্ডিং আসবে, এখানে ট্রেন্ডিং যাবে। ট্রেন্ডিং এর পরে এখানে অলমোস্ট 1 থেকে 2 মিনিট মতো সময় নেবে পেন্ডিংটা এটা আপনার অ্যাক্টিভ হতে। সো আমরা একটু ওয়েট করে এখানে যখন এটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমি কিভাবে মার্কেটিংটা করবো সেই বিষয়টা আমি বোঝাই দিব। সো আমি যদি একটু রিফ্রেশ করি, সো এখনো পেন্ডিং আছে। সো আমরা একটু ওয়েট করি, ওয়েট করে আমি পুরো প্রসেসিংটা আপনাদের দেখাতে পারবো। তাহলে ডিরেক্ট লিঙ্ক কিভাবে ক্রিয়েট করতে হয় অবশ্যই আপনারা এবার বুঝতে পারছেন। হওয়ার পরে সো আমি যদি আবার একটু রিফ্রেশ করি, এটা একটু যদি রিফ্রেশ করি তাহলে দেখেন রিফান্ডিং হয়ে গেছে এখানে পেন্ডিং। সো আমরা একটু ওয়েট করি, এখানে যত সময় না এটা অ্যাক্টিভ হবে তত সময় আমরা লিঙ্কটা কপি করে মার্কেটিং করতে পারবো না। সো খুব কেয়ারফুল। আমরা আবার যদি একটু রিফ্রেশ করি, এটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেলে আমরা কাজটা করতে পারবো। তো সেই জায়গা থেকে আমরা একটু সময় দিয়ে এটা করব। সো আশা করি দেখেন প্রত্যেকটা বিষয়গুলো কিভাবে ওয়েবসাইট ক্রিয়েট করবেন, ব্লগার, সে ভিডিও হয়তো নেক্সট ভিডিও পাবেন অবশ্যই। এটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগে, 1 থেকে 2 মিনিট। সো দেখেন দেখতে দেখতে আমাদের 3 নম্বরের যে লিঙ্কটা এটা অ্যাক্টিভ হয়ে গেছে। সো এবার আপনারা কি করতে পারবেন, এখানে যে কপি লিঙ্ক আপনারা কিভাবে মার্কেটিং করবেন, এই যে কপি লিঙ্কটা, এই কপি লিঙ্কটা নিয়ে আপনার ডিরেক্ট কি করবেন যে এখানে কপি করবেন। কপি করার পরে দেখেন এইটা আপনার মার্কেটিং এর জন্য প্রস্তুত, কিন্তু ঠিক এই কপি লিঙ্ক নেওয়ার পরে এটা কিন্তু প্রস্তুত। এই কপি লিঙ্কটা করার পরে ডিরেক্ট আপনারা কি করবেন যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেতে পারেন। ধরেন রাইট না আমি যদি বলি, ধরেন আমি যদি ফেসবুকে স্ক্রল করে ধরেন আমি লিঙ্কটা কপি করছি, এবার এই ডিরেক্ট লিঙ্কটাই সো আমি ডিরেক্ট লিঙ্কটা যদি এ করে যে মেসেজে গিয়ে আমি যদি এইটাই দিই আমাদের এতে ডিরেক্ট আপনারা দেখেন ডিরেক্ট আমি এটা কপি করে দিলাম, এটা পেস্ট করে দিলাম।
এবার এখানে যতজন আপনার ক্লিক করবেন এটা ডিরেক্ট লিঙ্ক, ততজন আমার আর্নিংটা জেনারেট হবে। ওকে, সো কি করবেন, অনেক সময় দেখা যায় আপনি সোশ্যাল মিডিয়াতে এটা মার্কেটিং করতে পারতেছেন না, লিঙ্কের প্রবলেম হয়। সো এটা আপনি কি করবেন যে আপনারা ডিরেক্ট কি করবেন যে লিঙ্কের প্রবলেম অনেক সময়, সেজন্য নিউ ট্যাব নিয়ে একটা নিয়ে এখানে আমি যদি বলি এখানে ক্রোমে সার্চ করবেন যে আপনি ক্রোমে বা অথবা এখানে আমি আমার রাখি শর্ট ইউআরএল। সো এটা আসলে দেখেন যে বেস্ট ইউআরএল শর্টনার, এখানে আপনি লিঙ্কটা দিয়ে আপনি এখানে শর্ট করে নিলে এখানে শর্ট একটা ইউআরএল এসে যাবে। আর সাথে সাথে এটা আপনি দিলে পোস্ট করলে সো সোশ্যাল মিডিয়াতে তাহলে দেখা যায় আপনার এটা কিছু হবে, এটা আপনার লিঙ্কটা নষ্ট হবে না। এইভাবে আপনি পোস্ট করে দিবেন। এটা এই গ্রুপে দিয়ে দিলাম, এটা সার্ভার প্রবলেম দেখাচ্ছে বলে। সো সেই জায়গাতে কি করবেন আপনারা, এই লিঙ্কটা এভাবে কপি করে একটা বিভিন্ন যেসব বড় বড় নিউজ আছে বা আপনার ফ্রেন্ড সার্কেলে এগুলো শেয়ার করে দিবেন, দিয়ে তাদের আপনি ক্লিক করতে পারবেন। ক্লিক করতে আপনার আর্নিংটা আপনার এখানে জমা হবে, এখানে এখানে। আর আপনার যদি বিদেশি ইউনাইটেড, কানাডা, ফ্রান্স এগুলো যদি ক্লিক আনতে পারেন, সো আর্নিংটা এখানে বেশি হবে। সো আপনাদের ফ্রেন্ডের কাছে এই লিঙ্ক কপি করে এক লিঙ্কে আপনারা প্রতিদিন এ করবেন, প্রতিদিন একটা লিঙ্কে প্রতিদিন এ করবেন আপনার প্রতিদিন, মানে 3 দিন একটা লিঙ্কে আপনার 3 দিন করে কাজ করবেন, একটা লিঙ্কে আপনার প্রতিদিন 3 দিন করে কাজ করবেন, পুরো ধরা প্রায় অনেক মানুষের কাছে পৌঁছবেন, ক্লিক করতে পারবেন, তাহলে সিপিএমটা হাই পাবেন, ঠিক আছে। সো আর দ্বিতীয় কথা হলো যে 3 দিন পরে নতুন একটা ডিরেক্ট লিঙ্ক কপি করবেন, এইভাবে হয় জিনিসটাই করবেন, ঠিক আছে। সো এইটা কাজ করার জন্য আমি অলমোস্ট যারা এ করছে তাদেরকে আমি একটা শিট রেডি করছি, সেই শিটের মাধ্যমে কীভাবে কাজ করতে হবে এর জন্য আমি কি একটা নেক্সট একটা ভিডিওতে আমি কিন্তু দেখাই দেবো। সো এটা লিঙ্ক কপি করবেন এইভাবে, এটা দেখাই দিলাম। সো নেক্সট ভিডিও কীভাবে করতে হয় এই বিষয়গুলো আমি একটা নেক্সট ভিডিওতে শো করবো, কীভাবে কাজ করবেন নেক্সট ভিডিওতে আমি ইয়ে করবো। লিঙ্কটা দিলে কীভাবে কমিউনিটি ওয়াইজ কাজ করবেন। কিন্তু এখন আপনার যেভাবে কাজ করতে পারেন সেটা হলো কি, যেভাবে লিঙ্ক কপি করে আপনার সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ড সার্কেল শেয়ার করে ক্লিক করতে পারবেন শুধু। আর যদি সেটা লিঙ্কটা যদি আপনার প্রবলেম দেখায় সেটা শর্ট করে নিয়ে তারপর আপনি কি করবেন দিবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আশা করি আপনাদের বোঝাতে পারছি। তো সেই জায়গা থেকে সবাই এইভাবে মার্কেটিং প্রসেস করলে আশা করি আপনার আর্নিংটা হবে। তো নেক্সট ভিডিও কিভাবে কমিউনিটি ওয়াইজ শিট দেবো সে বিষয়ে আলোচনা হবে। তো অনেক বিষয়ে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।